কঠিন রূপ ধারণ করবে এবং নির্বাচন হবে খুব কঠিন। তারা আপনারা যাকে আগে মনে করেছেন কঠিন, এর চাইতেও কঠিন, এবং তারা ষড়যন্ত্র করবে। আপনারা হয়তোবা এখনো চিন্তা করতে পারতেছেন না, আপনারা মনে করতেছেন সহজভাবে জয়লাভ করবেন। এই কথাগুলো সেদিন আবার বলেছে যে আমি বলেছিলাম, এখন কিন্তু দৃশ্যমান হয়ে গেছে। তারা সবসময় ভালো কাজে বাধা দেয়, কারণ নাম বলে না, কোনো দলের কথা বলেনি, কিন্তু উনি সবই আমাদের মেসেজ দিয়ে দিয়েছে। এরকম কথা বলে এবং বাংলাদেশের সবচেয়ে জিয়া পরিবার যে নির্যাতিত, সেই কথাটাও তুলে এনেছেন। জিয়াউর রহমান রাজনীতি করতে গিয়ে শহীদ হয়েছেন, বেগম খালেদা জিয়ার স্মৃতি বিজড়িত 40 বছরের সেই বাড়ি, সেই বাড়িকে ভেঙে চুরমার করে দিয়েছেন, এক কাপুরে বের করে দিয়েছেন, কোকো মারা গেছেন, তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে গেছেন, এমনকি খালেদা জিয়াকে চিকিৎসার জন্য যেতে দেওয়া হয় না। এই 5ই আগস্টের পরও 6 বার তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে গিয়ে ফেরত আসছেন। তারপরও আমাদের মা একবারও বলেনি যে আমি ছেলেদের কাছে, নাতির কাছে, বউয়ের কাছে যাইয়া আমি থাকতে চাই। চিন্তা করছে না, আমার বাংলাদেশের সন্তানদেরকে আমি এদের পাশেই থাকবো, আমার স্বাভাবিক মৃত্যু এখানে হোক। এই আরো অনেকগুলো কথা বলেছেন যেগুলো আমরা বাইরে বলতে পারবো না। সেক্ষেত্রে আমরা যারা নমিনেশনের জন্য ওখানে গিয়েছি সকলেই ওনার প্রতি লিস্ট, এবং ওনাকে আমরা মনে করেছি যে উনি যাকে নমিনেশন দেবে সেখানে উনি ভুল করবেন না, জাতির স্বার্থে, দেশের স্বার্থে, এবং বিএনপি বড় দল তাদের স্বার্থে, এবং এই জুলাই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে বড় একটা অংশ, যারা এখন তাদের মূল্য নেই, যারা অসুস্থ রোগী, তাদের স্বার্থে, তাদের অধিকার, বাজার দর নিয়ন্ত্রণ, ঘুষ চলবে না, দুর্নীতি চলবে না, সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি চলবে না, আপনার ধর্ষিত হবে না, এই ছিনতাই হবে না, এইগুলোকে ফিরানোর জন্য দরকার একটা নির্বাচন, আর সেই নির্বাচনের জন্য দরকার ভোট। সেইটাকে আমরা করার জন্য যে কোনো ভাবে আমরা প্রার্থীও দিতে চাচ্ছি যে তার মধ্যে কিছু জায়গায় স্যাক্রিফাইস করে কত এটা করে করে সেইখানে আমাদের তো একটা হিসাবও থাকতে হবে যে কমপক্ষে আমাদের 151, 55, 60টা আসনও তো পেতে হবে। দেখা গেল যে আমরা অনেককে হয়তোবা আমরা জোট করতে পারি, এনসিপি কে নিয়েও জোট করতে পারি। সেখানে আপনারাই জানেন, আপনাদের কাছে ডাটা আছে কোথায় কাকে দিলে তারা নমিনেশন নির্বাচিত হবে কিনা। সেই ক্ষেত্রে যদি আমরা কিছু কমপক্ষে 200 প্রার্থী যদি যোগ্য না দিই, তাহলে আমরা কিভাবে আমাদের 170-80টা আশা করব? সেই জন্য মনে করেন আমরা বিভিন্ন দিক থেকে হয়তো বা একজনে কম আছে, যেমন এই যে ডক্টর ওবায়দুল ইসলাম, সে আবার জুলাই আন্দোলনের সময় ছিল এবং সে ভালো লোক, ভদ্রলোক, ভিসি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, কিন্তু হয়তোবা আমার মতো ত্যাগী নাই। আমি আয়নাঘরে গেছি 3বার, আমি পায়ে গুলি খেয়েছি, মামলা খেয়েছি, রিমান্ড হয়েছে, জেলখানা আমার বাড়ির মতো হয়ে গিয়েছিল। এরকম আমি না, অনেকেই। তারেক রহমান কিন্তু তার পরিবারের কথা বলে না।
অনেকে।
তারেক রহমান বলছে আমাদের মতো আপনারা অনেকেই এরকম হয়েছেন, শুধু জিয়া পরিবার না, এরকম বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ পরিবার হয়েছে নির্যাতন। এখন সবাই যোগ্য, তার মধ্যে কাউকে দিয়ে আনতে হবে। সেই জন্য নমিনেশনের ব্যাপারে আমার মনে হচ্ছে যে উনি যতগুলো দিবে এখানে অবশ্যই ত্যাগ স্বীকার করতে হবে। আপনারা জানেন যে বর্তমানে একটি দল একেবারে এমন ভাবে ক্ষমতার লোভ, এই পূজা না আসলে বোঝাই যেত না তাদের কাছে ইমানের চাইতে ক্ষমতা এবং আপনার ভোটের লোভ বেশি। তারা যা কিছু করতেছে সকল কিছু ক্ষমতার জন্য করতেছে, এখনো কাজ নাই যা করতেছে না। তাই কোনো ধর্মের সাথে নাই, কোরআনের সাথে নাই, ইসলামের সাথে নাই। আপনার মুসলমানদেরকে এক ধরনের বুঝাচ্ছে, হিন্দুদের এক ধরনের বুঝাচ্ছে, অহরহ মিথ্যা কথা বলতেছে, নির্লজ্জ ভাবে আপনার সাংবাদিকদের সামনে শত শত, শত না হইলেও 20-30টা আপনার টেলিভিশনের সামনে বলতেছে একজন নায়েবে আমির, দ্বিতীয় ব্যক্তি বা তৃতীয় ব্যক্তি আব্দুল্লাহ তাহের সাহেব, যে 1971 সালে আমরা যুদ্ধ করেছি, 1971 সালে আমরা যুদ্ধ করেছি, আমরা মানে জামাত, এবং দেশের ভূখণ্ড এনেছি, স্বাধীনতা এনেছি, পতাকা এনেছি, আপনি মানচিত্র এনেছি। অবাক হতে হয়, এ কি আমাদের কি একেবারে সবাইকে কি আমি বলতে বাধ্য হচ্ছি যে আমাদের কি রাম ছাগল পাইছে? আমাদের কি পাইছে উনি? কি বলতেছে, কি করতেছে? নাকি আমাদের স্বাধীনতা নিয়ে তামাশা করতেছে, হাসি করতেছে, মস্কারা করতেছে, তারা ক্ষমতায় এসে গেছে। এই যে বিষয়গুলো, এইটার ভিত্তিতে আমি মনে করি তারেক রহমান যদি কোনো সিদ্ধান্ত নেয় যে এই লোকটাকে দিলে ভালো হবে, সেই জন্য আমার কোনো আপত্তি নাই। নীরবে আমি যদি কাঁদিও তারপরও মনে করব যে আসলে আমি কান্নাকাটি করলেও আমার কিছুটা মন খারাপ হইল, যথার্থ আছে। এই হচ্ছে এক। এরপর হচ্ছে যে কিছু জোটেকে দিতে হবে ছেড়ে, সেটার জন্য তার স্বীকার করতে হবে। এরপর যে মহিলাদের যে আসন, আপনি জানেন যে আমরা ন্যূনতম 15 জনকে দিতে হবে। আমার মনে হয় আপনি শেষমেশ 15 জনকে পাবেন। যেমন তানিয়া রব, রব সাহেব নির্বাচন করবেন না, তানিয়া রবকে দেওয়া হবে। আপনারা জানেন রীতা আপা, আমাদের জাদু সাহেবের মশিউর রহমান জাদু ভাই সবাই যাকে ডাকে, তার মেয়ে, তাকে দিবে।
মশিউর রহমান জাদু।
এরপর এই কিছু তো দিছেও, আপনি দেখবেন যে 15 জন ইনশাল্লাহ হয়ে যাবে। সেইখানে মনে হয় আমরা চেষ্টা করব, মানে আমরা না, মানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় চেষ্টা করবে 15 জনকে দিতে। এটা আমার কাছে মনে হচ্ছে যে সমস্যা হবে না, এটা পাবে। আমাদের অন্য যারা আছে সেখানেও মহিলারা আছে, এগুলো মিলে যেমন এই জোট থেকে দুইজনকে বললাম যে রীতা আপা এবং তানিয়া রব, হ্যাঁ, আসামা রব সাহেবের ওয়াইফ, এটা পাবে। তারপরে আরো যদি কেউ আসে কোথাও থেকে, যদি এনসিপি আসে, সেখানেও তো আমরা একটা অংশ ছেড়ে দিব। তখন আমাদের সংখ্যা কমলে আমাদের ইও কমবে, মহিলা আসনও কমবে। এইটা এখানে অনেক ত্যাগী নেতাদের দিতে পারবে না, কিন্তু একই জায়গায় আজকে আমাকে একজনে ফোন করে বলছে যে কেন আলাল ভাই নমিনেশন পেল না, সেইখানে মুজিবুর রহমান সরোয়ার, আবু নাসের রহমাতুল্লাহ এবং আলাল ভাই, সেখানে হয়তোবা জরিপে চিন্তা করছে যে ওখানে মুজিবুর রহমান সরোয়ার হুইপ ছিল, মেয়র ছিল, এমপি ছিল, হয়তোবা জনসমর্থন বা তার নেতা কর্মী ওখানে একটু সংগঠিত আছে, হতে পারে। জরিপের ব্যাপার, আমার আপনার বা কোনো আবেগের ব্যাপার না। এটা জন্য আমি বলবো, যারা আপনারা আমার এই কথাটা শুনেছেন, আপনারাও যদি বিএনপি প্রেমী হন, দেশপ্রেমিক হন, আপনারাও তারেক সাহেবকে স্যালুট জানাবেন। যদি উনি সত্যিকার অর্থে একজন ভালো লোক, হয়তোবা ত্যাগটা কম, হয়তোবা আন্দোলনে কম দিছে, কিন্তু লোকটা ভালো, আবার সে বিএনপির সাথেও নিবেদিত, এরকম লোক।
সেই হিসাবে মানে কোন একটা ক্যালকুলেশন করে উনি দিয়েছেন।
জি, ধন্যবাদ।
<clears throat> অসংখ্য ধন্যবাদ।